প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম রুমি।
রুমি। রুমিটার নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
এই আম্মু আব্বু রাখছে।
আম্মু আব্বু আছে আপনার?
না, আব্বু নাই, আম্মু আছে।
আম্মু আছে। ভাই বোন আছে?
ভাই বোন আছে, একটা ভাই আছে।
ভাই কি করে, লেখাপড়া করে?
হ্যাঁ, মাদ্রাসা পড়ে।
আপনি কি কাজ করেন?
আমি লোকের বাসায় কাজ করি, আম্মুরে কাজ করতে দিই না, আম্মু এখন বুড়া হয়ে গেছে, হ্যাঁ থাকে বাসায়, আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত?
আমার বয়স এখন ছাব্বিশ।
ছাব্বিশ বছর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আছে?
না,
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
ইউটিউব চ্যানেলে আইসি, জীবনে কখনো আসি নাই, জীবনের ফাঁস আইসি, অনেক কষ্ট দুঃখ করে আইসি যে যদি একটা মনের মতন জীবন সঙ্গী হিসাবে পাই, মানুষের কয় যে পাওয়া যায়, এরকম যদি এরকম জীবন সঙ্গী একটা পাই আমি মনের মতন, যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার আম্মু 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 ভাইয়াটাকে দেখবে, এরকম যদি একটা মনের মানুষ যদি পাই জীবন সঙ্গী হিসাবে, তাকে আমি মেনে নেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
সে বয়সওয়ালা হোক, বিয়ালা হোক, তার যদি কোনো অসুবিধা না হয়, কোনো কাজে না হয়, তাহলে আমি তাকে মেনে নেবো, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আপনার আপনার কি ইমো নাম্বার আছে?
আমার ইমো নাম্বার আছে, কিন্তু ইমো ফোনটার ব্যাটারি ডাউন হয়ে গেছে বলে ইমো ফোনটা বন্ধ হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা সত্য মিথ্যা উপরওয়ালা তো জানে, এটা আমি সত্য কথাই বলতেছি, কোনো মিথ্যে কথাও না, কোনো প্রতারণাও না, এটা সত্য কথাই বলছি।
তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো, সবসময় আমাকে ফোনে পাবে।
আচ্ছা আচ্ছা। তা আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যদি ভালো মন্দ এরকম মানুষ আমার পাশে দাঁড়াইতে পারে, আমার হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই আমি ইনশাল্লাহ আমি তাকে মেনে নেবো আমার মন থেকে।
আচ্ছা আচ্ছা। যেহেতু আপনি ছাব্বিশ বছরের বিবাহিত একজন মহিলা, আপনার কাছে তো যেহেতু আপনার কাছে যেহেতু কোনো ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে, সে তার বয়স আঠাশ তিরিশ পঁয়ত্রিশ হইতে পারে, ঠিক আছে, তার বউ বাচ্চা থাকতে পারে, বা দেখা গেছে অনেকের বউ বাচ্চা বউ মারা গেছে বা অসুস্থ, বিয়ে করতে চাচ্ছে।
হ্যাঁ, আমি একটা ঘর সংসারে করতে চাই, আমার অসুবিধা নেই। অবশ্যই
যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে যে রুমি আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই বা ভালোবাসতে চাই, আপনি কি রাজি হবেন?
অবশ্যই আমি রাজি আছি।
আচ্ছা। তো প্রিয় দর্শক, রুমি আপুর কথাগুলো আপনারা শুনলেন। রুমি আপু একজন রিয়েল অসহায় মানুষ, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। ওনার বাড়ির পাশে একজন ইউটিউব চ্যানেলের মনের মানুষ পাইছে, উনি খবরটা শোনার পরে উনি আমার এখানে আসছে ইউটিউব করার জন্য। যদি কোনো ব্যক্তি ওনাকে ভালোবেসে কাছে পেতে চান, ঠিক আছে, তো ওনার নাম্বারটা হচ্ছে zero one nine one seven eight two seven eight five eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine one seven eight two seven eight five eight. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন।
আলহামদুলিল্লাহ, নামাজ পড়বেন, দোয়া করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন সবাই মিলে, যে আমি একটা জীবনসঙ্গী হিসাবে একটা মানুষ পাই।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।